বৃষ্টি হলে হয় গুনি জন বলে শুধু তাই নরকল খির নলেন গুড়ের পাটি সাপটা চায়। মোদের বলতে নাহি লাজ মোদের মিষ্টি খাওয়াই কাজ মোদের বলতে নাহি লাজ মোদের মিষ্টি খাওয়া কাজ দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায় বল বল কার কথা চাই খাই মিছি মিছি করো কেন খাই খাই পিঠে পুলি নরম তেলে মন জুড়িয়ে যায় আর চিতুই পিঠে বেশি যায় মোদের বলতে না মোদ মিষ্টি খাওয়াই গাছ মোদের বলতে না মিষ্টি খাওয়াই গাছ পিঠে ছড়ার পরে